একটা বই লিখেছি আপনাদের জন্যে, এই বইটা আপনাদের প্রত্যেকের প্রয়োজন, ছোট্ট একটা বই, মুমিনের নেক আমল ও ওজিফা। আমরা যে দৈনন্দিন জীবনে আমল কি কি করব, ফজরের পরে কি আমল, জোহরের পরে কি আমল, আসরের পরে কি আমল, মাগরিবের পরে কি আমল, এশার পরে কি আমল, বছরে গুরুত্বপূর্ণ কি কি আমল আছে, এই আমলগুলো একসাথে বইটার মধ্যে নিয়ে আসছি। ফজরের সুন্নত পড়লে কি নেকি, এশরাকের নামাজ পড়লে কি নেকি, চাস্তের নামাজ পড়লে কি নেকি, জোহরের নামাজ চার রাকাত সুন্নত পড়লে কি নেকি, তারপরে বারো রাকাত জোহর পড়লে কি নেকি, আসরের সুন্নত পড়লে কি ফজিলত, মাগরিব সাত রাকাত পরে আওয়াবিন নামাজ পড়লে কি ফজিলত, এশারের নামাজের সুন্নতগুলির কি ফজিলত, নফল নামাজের কি ফজিলত, বিস্তারিত এটার মধ্যে নিয়ে আসছি। আমলি বই, আকিদার অনেক বই লেখছি, এখন চিন্তা করলাম এটা আমলের বই লেখা দরকার। বেশি বড় লেখছি না, কারণ বড় করলে আমরা লেখক মানুষ লিখতে চাইলে লিখতে মন চায়। পরে চিন্তা করলাম এটা ছোট করে লিখতে হবে যেন সবাই আমল করতে পারে। এই বইটা আপনাদের ঘরে মহিলাদেরও প্রয়োজন হবে। বিভিন্ন তসবি, যেমন একটা তসবি আছে, নবীজি বলছে এই তসবি যদি কেউ একশো বার আল্লাহর প্রতি ইয়াকিন করে পড়ে, তার আমল নামায় যদি সাগরের ফেনা তুল্য, ফেনার সমতুল্য গুনাও থাকে, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সেই তসবিটা হলো সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহি ওয়া বিহামদি, এটুকুই। এটা আরো বড় তসবি, কিন্তু এটুকু পড়লেই হবে। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, এটা যদি আপনি একশো বার পড়েন ইয়াকিন করে, তাহলে আপনার আমল নামার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এরপরে সকালবেলা আরেকটা তসবিহ আছে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটা সাতবার যদি পড়েন সকালে, তাহলে ওই দিনে যদি আপনি ইন্তেকাল হয়ে যান, এই দুয়ার কারণে আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মাফ করে দিবে। আবার মাগরিবের পরে তসবিহ আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়বেন। এরকম গুরুত্বপূর্ণ ছোট ছোট তসবিহ আছে, এগুলি আমি এটার মধ্যে দিয়ে দিছি। আরেকটা তসবিহ আছে তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, তিনটা শব্দ মাত্র। কেউ যদি এই তসবিহটা একবার পড়ে, সৃষ্টি জগতে যত সংখ্যক সৃষ্টি আছে, সৃষ্টি জগতে যত সংখ্যক সৃষ্টি আছে, ওই সমান নেকি একবার এই তসবিহ পড়লে আল্লাহ দান করে দিবে। সেই তসবিহটা হলো, আমার সাথে বলুন, সুবহানাল্লাহি আদাদা খলকিহি, বাস এটুকুই। পারবেন না? আমি দু একবার পড়ি, আমার সাথে ট্রায়াল দেন। সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, পড়েন সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, পড়েন। এটা যত পড়বেন ততই কাজে লাগবে। ইমান নিয়ে যদি কবরে যাইতে পারেন, এগুলি কাজে লেগে যাইব। কিছু পরকালে পুঁজি করবেন। এটা মাত্র ষাট টাকা, অনেক বেশি দাম না। আপনার প্রয়োজন, আপনার স্ত্রীর প্রয়োজন, ছেলে মেয়েদেরও আমল শিক্ষা দেন। ষাট টাকা খরচ করে বইটা পড়বেন, প্রত্যেকের আমলের দরকার আছে।